আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের পর থেকে আপনার মোবাইলে হারাম কোনো বিজ্ঞাপন প্রবেশ করতে পারবে না। এই ভিডিওটা দেখার পর থেকে আপনার মোবাইলে কোনো ধরনের হারাম বিজ্ঞাপন প্রবেশ করতে পারবে না, এমনই একটা টিপস আজকে আপনাদেরকে শিখাতে যাচ্ছি। তো ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে সেই ব্যক্তিদের জন্য যারা বিশেষ করে দিনদার ব্যক্তি। আপনি যদি ইসলামপন্থী হয়ে থাকেন, আপনি যদি আল্লাহকে ভালোবেসে থাকেন, আর আপনার কাছে যদি আল্লাহর ভালোবাসা থাকে, তাহলে দেখবেন যে আপনি বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ভিডিও দেখেন, এই ভিডিওর মাঝখানে হুট করে এমন এক বিজ্ঞাপন ঢুকে যায় যেটা দেখলে চোখ বন্ধ হয়ে আসে। তো আজকের এই টিপসটা যদি আপনি কাজে লাগাতে পারেন, তাহলে আপনার ফোনে হারাম কোনো ধরনের বিজ্ঞাপন কোনোভাবেই প্রবেশ করতে পারবে না। তো বেশি কথা না বাড়িয়ে চলুন মূল কাজে চলে যাই। আপনার মোবাইলে হারাম বিজ্ঞাপন না ঢোকার জন্য যে কাজটি করতে হবে, আপনার ফোন থেকে সর্বপ্রথম চলে যাইতে হবে গুগল প্লে স্টোরে। আমি আমার ফোন থেকে গুগল প্লে স্টোরে চলে গেলাম। গুগল প্লে স্টোরে চলে যাওয়ার পরে আপনি এখানে সার্চ বক্স পাবেন। আপনাকে সার্চ বক্সে লিখতে হবে কাহাফ গার্ড। আপনি কাহাফ গার্ড লিখে সার্চ করার সাথে সাথে আপনার সামনে কাঙ্ক্ষিত অ্যাপ্লিকেশনটি চলে আসবে। এই যে দেখেন লেখা আছে কাহাফ গার্ড। আপনাকে এই কাহাফ গার্ড অ্যাপসটি ইনস্টল করতে হবে। আমি সময় বাঁচানোর ক্ষেত্রে অ্যাপসটি আগে থেকে ইনস্টল করে রাখছি। তো আপনি কি করবেন, ওপেনে ক্লিক করে দিবেন। আপনি দেখেন আমি আপনাকে লোগোটা দেখাচ্ছি, এই লোগোটা দেখে আপনি অ্যাপসটা ইনস্টল করবেন। তো আমি কি করব, সিম্পলি ওপেনে ক্লিক করে দিব। আমি ওপেনে ক্লিক করে দিলাম। ওপেনে ক্লিক করে দেওয়ার পরে এই যে দেখেন এখানে ডিসকানেক্ট লেখা আছে। তো আপনি কি করবেন, এটাকে কানেক্ট করে দিবেন। আমি এটাকে কানেক্ট করে দিলাম। কানেক্ট করে দেওয়ার পরে এই যে চিহ্নগুলো আছে, আপনি কি করবেন, এই চিহ্নগুলোতে ক্লিক করবেন। প্রথমে দ্বিতীয়টাতে ক্লিক করবেন, তারপরে এখানে যে এই যে অপশনটা আছে, এই অপশনটার মধ্যে আপনাকে একটা ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে এই যে লেখাটা আছে, এই লেখাটা আপনার ফোনের কিবোর্ডে কপি করা হয়ে যাবে। কপি করা হয়ে গেলে আপনি কি করবেন, তৃতীয় অপশনে চলে আসবেন। আমি তৃতীয় অপশনে চলে আসলাম। এখন দেখেন এখানে একটা লেখা আছে ওপেন ইন্টারনেট সেটিংস। তো আপনি কি করবেন, ইন্টারনেট সেটিংসে ক্লিক করে দিবেন। আমি ইন্টারনেট সেটিংসে ক্লিক করে দিলাম। ইন্টারনেট সেটিংসে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাকে আপনার ফোনের সেটিংসে নিয়ে যাবে। আপনার ফোনের সেটিংসে নেওয়ার পরে আপনি কি করবেন, একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে দেখবেন যে এখানে আপনার ডিএনএস একটা লেখা থাকবে, এখান থেকে আপনাকে ডিএনএস লেখাটা খুঁজে বের করতে হবে। আপনি কি করবেন, এই যে আদার্স নেটওয়ার্ক যে লেখাটা আছে, এই আদার্স নেটওয়ার্কস লেখাটার মধ্যে আপনাকে প্রবেশ করতে হবে। এখানে প্রবেশ করার পরে এই যে দেখেন প্রাইভেট ডিএনএস একটা অপশন লেখা আছে, এই প্রাইভেট ডিএনএস এ আপনাকে প্রবেশ করতে হবে। প্রাইভেট ডিএনএস এ প্রবেশ করার পরে এই যে দেখেন এখানে আছে প্রাইভেট ডিএনএস, এইটাতে আপনাকে প্রবেশ করতে হবে। তো আমি প্রাইভেট ডিএনএস এ প্রবেশ করলাম। প্রাইভেট ডিএনএস এ প্রবেশ করার পরে এই যে নিচে যে অপশনটা আছে, এই অপশনে আপনাকে প্রবেশ করতে হবে। আমি এই অপশনটাতে প্রবেশ করলাম। এই অপশনে প্রবেশ করার পরে এখন এখানে আপনাকে ওই যে লেখাটা কপি করছিলাম, ওই লেখাটা এখানে দিয়ে দিতে হবে। তো আমি এই লেখাটা এখানে কপি করে, এই যে কপি করা লেখাটা এখানে পেস্ট করে দিলাম। পেস্ট করে দিয়ে এখন আমি কি করব, ওকে দিয়ে দিব। ওকে দেওয়ার সাথে সাথে আমার এখানে কিন্তু কাজটা শেষ অলরেডি। এখন আমি কি করব, এখান থেকে বের হয়ে চলে আসব।
দর্শক, এখন আমাকে এখান থেকে বের হয়ে সোজা কাহাফগার্ড অ্যাপসে চলে যাইতে হবে।
দর্শক, আমি কিন্তু অলরেডি কমপ্লিট এটা ইনস্টল করা হয়ে গেছে। আমার এখানে কিন্তু এই যে দেখেন কাহাফগার্ড is successful, মানে আমার অ্যাপসটা কিন্তু অলরেডি কমপ্লিট ইনস্টল করা হয়ে গেছে। এখানে আমার আর কোনো কাজ নাই। এখন আমি এখান থেকে ওকে দিয়ে দিলাম। ওকে দিয়ে এখন আমি এখান থেকে বের হয়ে চলে আসলাম। এখন যদি আমি এটা চেক করি, তাহলে আমি এখানে ইউটিউবে ঢুকলাম। ইউটিউবে ঢোকার পরে আমি যদি যে কোনো একটা ভিডিওতে ক্লিক করি, দেখবেন যে আমার এখানে কিন্তু কোনো ধরনের অ্যাড শো করবে না। তো দর্শক, আমি কিন্তু অলরেডি ইউটিউবের একটা ভিডিও ওপেন করে ফেলেছি। আমার এই ভিডিওতে কিন্তু কোনো প্রকার অ্যাডভার্টাইজ শো করতেছে না, অর্থাৎ আমার এখানে কিন্তু কোনো প্রকার হারাম বিজ্ঞাপন প্রবেশ করেনি। আমার এখানে কিন্তু কোনো প্রকার হারাম বিজ্ঞাপন প্রবেশ করেনি। ঠিক সেম ভাবে আপনার ফোনে যদি আপনি এটাকে সেটিংস করে রাখেন, তাহলে আপনার ফোনে কিন্তু কোনো ধরনের কোনো হারাম বিজ্ঞাপন প্রবেশ করতে পারবে না, 100% গ্যারান্টি, যেটা আমি একদম কমপ্লিট আপনাকে স্ক্রিন শেয়ারের মাধ্যমে দেখিয়ে দিয়েছি। তো দর্শক, এটাই ছিল আজকের মূলত গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিওটা ভালো লাগলে বিশেষ করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আরেকটা কথা যেটা বলে রাখতে চাই, সেটা হচ্ছে আমি কিন্তু ইন্ডিয়ান পণ্য বয়কট করেছি, আপনি করেছেন তো? যদি ইন্ডিয়ান পণ্য বয়কট করে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। আরেকটা কথা বলে রাখতে চাই, সেটা হচ্ছে এই ভিডিওটা বিশেষ করে যত বেশি পারেন শেয়ার করে দিবেন, কারণ আপনার একটা শেয়ারের জন্য আরেকজন মুসলমান ভাই হারাম বিজ্ঞাপন থেকে বিরত থাকতে পারবে। আমরা বিশেষ করে এখন বর্তমানে মোবাইল ফোন ছাড়া চলা খুবই অসম্ভব। তো যেহেতু আমাদেরকে মোবাইল ফোন ব্যবহার করতে হবে, সেহেতু আমাদের মোবাইল ফোনের মধ্যে যাতে কোনো প্রকার হারাম বিজ্ঞাপন প্রবেশ করতে না পারে, সেজন্যই আপনি এই ভিডিওটা শেয়ার করবেন, যাতে এই ভিডিওটা আপনার আর একটা ভাই দেখে হারাম বিজ্ঞাপন থেকে দূরে থাকার যে প্রক্রিয়াটা, সেই প্রক্রিয়াটা সে যেন শিখতে পারে। তো সেই জন্যই বলছি দর্শক, ভিডিওটা যত বেশি পারেন শেয়ার করবেন, কারণ এই ভিডিওটা দিনদার ভাই এবং বোনদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো কথা আর বেশি বাড়াবো না, এই পর্যন্তই শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।